বাইরে যা গরম, তাতে কোনো রকমই সবজি খেতে আর ভালো লাগে না, তাই চলে এসেছি নতুন ধরনের একটা সবজি রেসিপি নিয়ে। এই গরমে এই সবজি রান্না করে খেলে তাতে আমাদের শরীর ঠান্ডা থাকে, তাই অবশ্যই এই গরমের সময় অন্য কিছু না খেয়ে এই সবজি রান্না করে খাওয়া অবশ্যই দরকার। আমরা অনেকে তো 12 মাসই সব রকমই সবজি মোটামুটিভাবে পেয়েই থাকি, কিন্তু এইটা শুধুমাত্র এই টাইমেই পাওয়া যায়, আদার্স টাইমে কিন্তু এটা পাওয়া যায় না। তো অবশ্যই একবার এইভাবে ট্রাই করে দেখুন, এটা খেতে কিন্তু খুবই ভালো হয় আর আমাদের পেটও ঠান্ডা থাকে, শরীরও ঠান্ডা থাকে। নমস্কার, আমি প্রিয়াঙ্কা, Priyankas Home Creation আপনাদের সকলকে স্বাগত জানাই। তো এই সবজিটার নাম হচ্ছে খেরো। তো আমি আজকে আপনাদের সঙ্গে শেয়ার করব খেরো আলু দিয়ে তরকারি। খুবই সিম্পলভাবে আমি রান্না করে দেখাবো। এই গরমে খুব একটা তেল মশলা খাওয়াও ভালো নয়, তাই খুবই কম তেল মশলায় আমি এই সবজিটা রান্না করে দেখাবো। তো তার জন্য আমি একটা খেরো নিয়ে নিয়েছি, মোটামুটি এটা 500 ওজন আছে। তো এই খেরোটাকে আমি মাঝ দিক থেকে টুকরো করে কেটে নিচ্ছি। আর খেরোটা দেখুন কতটা কচি, এরকম কচি খেরোটাই বেশ ভালো লাগে। একটু যদি বীজটা কালো কালো হয়ে যায় তাহলে কিন্তু ওটা একটু টক টক ভাব চলে আসে, তাই অবশ্যই চেষ্টা করবেন এরকম কচি খেরো নেওয়ার, তাতে কিন্তু সবজিটা খেতে খুবই সুস্বাদু হয়। তো খেরোটার এভাবে আমি গায়ের খোসাটাকে ছাড়িয়ে নিলাম। এবার আমি এটাকে যেভাবে আমরা লাউ কাটি সেরকম কেটে নেব। আর এই সবজিটা কিন্তু তাড়াতাড়ির মধ্যে গলে যায়, তো লাউ যেভাবে কাটি সেভাবে আমি সবজিটাকে কেটে নিচ্ছি। দেখুন এরকম লম্বা লম্বা করে কেটে নিচ্ছি। ভিডিওটা কিন্তু স্কিপ করে দেখবেন না, পুরো ভিডিওটি দেখবেন। আর আমার চ্যানেলে নতুন কোনো বন্ধু হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করুন, যাতে আমার দেওয়া রেসিপির নোটিফিকেশন সর্বপ্রথম আপনার কাছেই পৌঁছায়। খেরোটা কাটা হয়ে গিয়েছে। দেখুন 500 গ্রাম খেরোতে আমার এতটা পরিমাণ খেরো হয়েছে। যেহেতু এটি কচি ছিল তার মাঝেকার শ্বাসটা ফেলার প্রয়োজন হয়নি। এবার আমি আলু কেটে নিচ্ছি। আলুটাকে যেভাবে আমরা ছোট্ট ছোট করে পোস্তর সাইজে কাটি সেরকম ছোট্ট ছোট করে আলুটাকে কেটে নেব। যেহেতু খেরোটা তাড়াতাড়ি গলে যায় আর খুব একটু বড় বড় আলু দিলে ভালো লাগবে না, শুধু আলুগুলোই থেকে যাবে বড় বড়, তাই আলু শেপটাকে একটু ছোট করে কেটে নিতে হবে। দেখুন এরকম ছোট ছোট করে আলুটাকে কেটে নিতে হবে, তাতে সেদ্ধও হয়ে যাবে ভালো আর ম্যাশও হয়ে যাবে ভালো, খেতেও ভালো লাগবে। একই সঙ্গে খেরো আর আলু আমি কেটে নেব।
আমার চ্যানেলে অনেক রকম রেসিপি দেওয়া আছে, যদি আপনারা দেখতে চান তাহলে অবশ্যই আমার ডেসক্রিপশন বক্স ফলো করুন বা I button follow করুন। খেরো আর আলু কাটা হয়ে গিয়েছে। দেখুন খেরো আর আলুর টুকরোগুলো এমনভাবে করতে হবে যেগুলো ভালো করে মিশে যায়। একটু বড় বড় করলে কিন্তু হবে না আলুগুলো, একটু ছোট ছোট সাইজে কেটে নেওয়া। কেটে নেওয়ার পর এগুলোকে আমি কয়েকবার ভালো করে ধুয়ে নিয়েছি, তাতে আলুর কষটা যাতে বেরিয়ে যায় সেরকম ধুয়ে নিয়েছি। খেরো আলু ভালো করে ধুয়ে নিয়ে সাইডে রেখে গ্যাসের ওভেনের ওপর বসিয়ে দিলাম একটা কড়াই। কড়াইটা একটু ভালো করে গরম করে নেব। কড়াইটা ভালো গরম হয়ে গিয়েছে। এবার আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি সর্ষের তেল। আমি এখানে 2 চামচ পরিমাণ সর্ষের তেল দিলাম। এটা সাদা তেলেও করা যেতে পারে, কিন্তু সর্ষের তেলে কিন্তু খেতে বেশি ভালো লাগে। আর ফোড়ন হিসাবে দিলাম জিরে, ছোট চামচের 1 চামচ পরিমাণ জিরে দিলাম। আর এখানে দিলাম মেথি আর কালো জিরে। এবার এই ফোড়নটাকে ভালো করে একটু খড়িয়ে নেব। যতক্ষণ পর্যন্ত না সুন্দর গন্ধ বের হচ্ছে ততক্ষণ পর্যন্ত এটাকে কিন্তু ভালো করে খড়িয়ে নিতে হবে, তবেই এই পাঁচ ফোড়নের ফ্লেভারটা সবজির মধ্যে ভালো করে মিশবে। দেখুন পাঁচ ফোড়নটা অনেকটা খড়ে এসেছে। আর আমি একটা বড় সাইজের পেঁয়াজ নিয়ে নিয়েছি, এরকম একটু বড় বড় টুকরো করে কেটে নিয়েছি। দেখুন পেঁয়াজটা একটু বড় বড় টুকরো করে কেটেছি, এটাতে পেঁয়াজটা মিহি করে কাটলে হবে না, বড় বড় একটু গোল গোল সাইজে পেঁয়াজটা কেটেছি আমি। তো আমি পেঁয়াজটাকে দিয়ে একটু ভালো করে ভেজে নিতে হবে। এবার একটু ভালো করে নাড়াচাড়া করে পেঁয়াজটা ভেজে নিচ্ছি। পেঁয়াজটা দেখুন ব্রাউন হয়ে ভাজা হয়ে এসেছে, এটাকে কিন্তু আর ভাজছি না। এবার যে আমি খেরো আর আলুটা রেখেছি ধুয়ে, সে পেঁয়াজ ভাজার মধ্যে এখন আমি দিয়ে দিচ্ছি খেরো আর আলু। আমি কিন্তু মশলা এখন ব্যবহার করব না, তো আপনারা দেখতে থাকুন ভিডিওটা, ভিডিওটি স্কিপ করে থাকলে কিন্তু মিস করবেন। আর আমি এই খেরোটাকে একদম জল না দিয়েই বানাবো। এবার এটাকে খুন্তার সাহায্যে ভালো করে নেড়ে নেবো, যাতে তলাতে যে পেঁয়াজগুলো আছে তাতে পেঁয়াজগুলো ভালো করে মিশে যাবে। এভাবে ভালো করে একটু নেড়ে নেড়ে মিশিয়ে নিতে হবে, না হলে বেশিক্ষণ পর্যন্ত থাকলে আবার এটা তলার দিক থেকে পেঁয়াজটা লেগে যাবে। তাই এভাবে একটু খুন্তার সাহায্যে ভালো করে নেড়ে নেবো। এখন কিন্তু আমি গ্যাসের ফ্লেমটা লোতে রেখে নাড়ছি, এতে আমি যেহেতু জল দিয়ে বানাবো না, তাই এটা আমি লো ফ্লেমেই করব। দিয়ে দিলাম লবণ। এই লবণটা কিন্তু এই সময়ে দিয়ে দিতে হবে। এই সময় লবণটা দিলে যে খেরোর মধ্যে যে জলটা থাকে তাতে সেই জলটাতেই খেরোটা সেদ্ধ হয়ে রান্না হবে। আর দিয়ে দিলাম এখানে 1/4 চা চামচ হলুদ গুঁড়ো। হলুদ গুঁড়ো আর লবণ দিয়ে ভালো করে এভাবে মিশিয়ে নেব।
আর লবণটা দেওয়ার ফলে দেখুন একটু জল বেরোতে শুরু হয়েছে। এই খেরোর জলেই খেরোটা কিন্তু রান্না হবে। এবার একটু গ্যাসের ফ্লেমটা আমি হাইতে করে একটু নাড়াচাড়া করে নেব। ভালো করে এটা নাড়াচাড়া করে নিলাম যাতে হলুদের দানাগুলো না থাকে গোটা গোটা, তাই নাড়াচাড়া করে ভালো করে এটাকে আমি এবার ঢাকা দিয়ে 10 মিনিট মতো ঢাকা দিয়ে এটাকে একটু সেদ্ধ করে নেবো। আর মাঝে মাঝে এভাবে থালাটাকে উঠিয়ে খেরোটাকে নেড়ে নিতে হবে। দেখুন খেরোটা কতটা গলে গিয়েছে। যেহেতু খেরোটা অনেকটাই কচি, তাই রান্না করতে এতটা অসুবিধা হয় না, তাড়াতাড়ি হয়ে যাবে। আর জলের কোনো প্রয়োজন হবে না, এমনিতেই খেরো থেকে অনেক জল বের হতে শুরু করে। খেরোটা রান্না করতে করতে যদি জল বেরোয়, জলটা কিন্তু ফেলবেন না, ওই জলটাতেই রান্না করে নেবেন, ফেলে দিলে কিন্তু টেস্টটা চলে যায়। আমি একবার নাড়াচাড়া করে আবারও আমি 5 মিনিট মতন ঢাকা দিয়ে দিলাম। এভাবে ঢাকা দিয়ে দিয়ে সেদ্ধ করে নিতে হবে, তাতে তাড়াতাড়ি সেদ্ধও হবে। এটা কিন্তু 60% সেদ্ধ হয়ে যাওয়ার পর এর মধ্যে আমি দিচ্ছি কিন্তু আদা, রসুন আর জিরের পেস্ট। আমি 1.5 চামচ পরিমাণ আদা রসুন জিরের পেস্ট দিলাম, একদম ছোটো চামচে 1.5 চামচ পরিমাণ। এবার এটাকে এভাবে কষিয়ে নেবো, নাড়াচাড়া করে কষিয়ে নেবো জল না দিয়ে। আমি আপনাদেরকে প্রথমেই বলেছি, আমি আবারও বলছি, এটাকে জল না দিয়ে কষিয়ে নিতে হবে। মশলাটা এভাবে মাখিয়ে নিয়ে তারপর আবারও থালা ঢাকা দিয়ে দিতে হবে। গ্যাসের ফ্লেমটা কিন্তু লোতে রেখে আবার 5 মিনিট মতন থালা ঢাকা দিয়ে এভাবে কষিয়ে নেবো। দেখুন আমি দেখে নিলাম একবার আলুটা সেদ্ধ হয়েছে নাকি, আলুটা তো সুন্দর সেদ্ধ হয়ে গিয়েছে। খেরো রান্না করলে কিন্তু থালা ঢাকা দিয়ে দিয়েই করতে হবে, তাতে খেরোর স্বাদটাও বাড়ে আর এটা সেদ্ধও হয় ভালো করে। আর যদি আপনারা চান যে ঢাকা দিয়ে করবেন না, তাহলে আপনারা প্রেশার কুকারে সিটি মেরে নেবেন প্রথমে। কত সুন্দর সেদ্ধ হয়ে গিয়েছে এটা। আর যেহেতু খেরোটা অনেক কচি ছিল তো ভালোভাবে মিশেও গিয়েছে। আর কিন্তু এটা থালা ঢাকা দেবো না, এবার এটাকে এভাবেই লো ফ্লেমে ভালো করে নাড়াচাড়া করে নিতে হবে। যেটুকু এক্সট্রা জল থাকবে সেটুকু টানিয়ে নিতে হবে। আর বেশি জল জলে থাকলে ভালো লাগবে না খেতে, এটাকে কিন্তু একদম ঝরঝরে টাইপের করে নিতে হবে। আর যেহেতু মশলাটা আমি লাস্টে ব্যবহার করছি, তাই এইভাবে নেড়ে নেড়ে কষিয়ে নিলে মশলার যে কাঁচা গন্ধটা থাকে সেটাও চলে যাবে। আমি কিন্তু গ্যাসের ফ্লেমটা এবার অফ করে দিলাম। রেসিপিটা আমার হয়ে গিয়েছে, এবার আমি একটা বাটিতে তুলে নেব।
এটা আমি একটা বাটির মধ্যে তুলে নিলাম, আমি গরম গরম অবস্থাতেই তুলে নিলাম। বাটিতে তুলে নিলেই রেডি। দুপুরবেলা লাঞ্চ হোক বা রাতের ডিনার পরিবেশন করার জন্য রেডি। এই এত গরমে অন্য কোনো হিবিজিবি সবজি না খেয়ে অবশ্যই একবার এই সবজিটা রান্না করে খান। সপ্তাহে একদিন তো অবশ্যই খেতে পারেন এটা, তবে এটা খেলে শরীর এবং পেট দুটোই ঠান্ডা থাকে। এটা কিন্তু মিস করবেন না, অবশ্যই একবার বাড়িতে বানিয়ে দেখবেন। এটা কিন্তু বছরে একবারই পাওয়া যায়, আদার্স টাইমে কিন্তু এটা থাকে না। অন্য কোনো সবজি, সমস্ত কিছু সবজি কিন্তু শীতকালের সবজি গ্রীষ্মতেও পাওয়া যায়, আবার গ্রীষ্মের সবজি শীতেও পাওয়া যায়। এটা কিন্তু এক টাইমই পাওয়া যায়। তাই অবশ্যই একবার এভাবে বাড়িতে ট্রাই করে দেখুন, আশা করছি আপনাদের ভালো লাগবে। আজকের এই রেসিপি আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন, আর ভালো লাগলে একটা লাইক দিয়ে প্রিয়জনদের সঙ্গে বেশি বেশি করে শেয়ার করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে নেক্সট ভিডিওতে নতুন একটা রেসিপি নিয়ে। ধন্যবাদ।